Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি গতকালকে যে ভিডিওটা বানিয়েছিলাম তার একটা কন্টিনিউয়েশন ভিডিওর মতো বানাচ্ছি। অর্থাৎ গতকালকের ভিডিওর পরে আমার কাছে কতগুলো প্রশ্ন ধীরে ধীরে উঠে এসছে, সেই প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আমি একটু ডিসকাশন করার চেষ্টা করব। ওকে, তো প্রথম যে প্রশ্নটা উঠে এসেছিলো যে ঠিক আছে, আমি যেভাবে কাভার্ড কলটা করতে পারি বা শেয়ার বাজার থেকে ইনকামটা করতে পারি, সেই জায়গাটায় আমি কিভাবে নিফটিকে ইউজ করব এবং নিফটিকে কিভাবে সেই জায়গাটা থেকে মানে কাজ করতে পারি নিফটিতে, তো সেটা নিয়ে আমি আজকে উত্তর দেব। তার সাথে সাথে আর একটা জিনিস নিয়েও একটু বলবো, যারা আপনারা যারা investment করছেন বা ট্রেডিং করছেন বিভিন্ন জায়গায়, বা মূলত যারা investment করছেন বা Swing trade করছেন ইত্যাদি, মূলত যারা স্টক হোল্ড করার যে অ্যাক্টিভিটিটা, সেই অ্যাক্টিভিটিটার সাথে জড়িত। মার্কেট ধীরে ধীরে অল টাইম হাইয়ের মধ্যে রয়েছে এই মুহূর্তে। আজকের ডেটে মার্কেট একদম টপ একটা জায়গা তৈরি করেছে এবং আগামী দিনে মেবি হয়তো আরও করতে পারে। তো যাই হোক না কেন, আমি কোনো শর্ট টার্ম ভিউ নিয়ে কথা বলছি না। এই মুহূর্তে অনেকের মধ্যে একটা ফিয়ারফুল মেন্টালিটি চলে আসছে যে মার্কেট এই জায়গায় উঠে যাচ্ছে, এখান থেকে হয়তো ফল করবে, এমনও হতে পারে যে রাইজ করবে। এটা রাইজ করবে না ফল করবে সেটা কেউই বলতে পারে না। এটা একমাত্র ডিপেন্ড করে হচ্ছে লিকুইডিটি, বায়ার্সদের অ্যাগ্রেসিভনেস এবং তার সাথে সাথে হচ্ছে মার্কেটের ওভারঅল ম্যাক্রো ইকোনমির যে স্ট্রাকচারটা রয়েছে সেই স্ট্রাকচারটা কোন দিকে ফ্লো হচ্ছে, এবং তার জন্য আমাদের বিভিন্ন যে সমস্ত গভর্নমেন্টের এজেন্সি আছে তাদের দিকে নজর রাখতে হবে। তার সাথে সাথে কমোডিটি প্রাইস, তার সাথে ডলার ইন্ডেক্স এবং মানে ওভারঅল মার্কেটের যে স্ট্রাকচারটা রয়েছে, ফান্ডামেন্টাল স্ট্রাকচার, সেটার উপর ডিপেন্ড করেই মার্কেট কিন্তু ধীরে ধীরে আগের দিনে উপরের দিকে যাবে না নিচে নামবে সেটার উপর নির্ভর করছে। ওকে, এর সাথে সাথে ডেফিনেটলি লিকুইডিটি একটা বড় কনসেপ্ট। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে কন্টিনিউয়াসলি স্টক মার্কেটের মধ্যে একটা রিটেলারদের মানি ইনফ্লো রয়েছে, সেটা ভায়া এসআইপি হোক বা আর যে সমস্ত বিভিন্ন রুটসের থ্রুতেই হোক না কেন। তো যাই হোক, এটাই হচ্ছে বর্তমান সিচুয়েশন। অনেকেই ভাবছেন যে এই মুহূর্তে পোর্টফোলিওতে বড় একটা প্রফিট দেখাচ্ছে অনেকেরই, আবার অনেকের যারা ঠিকভাবে স্টক হোল্ড করতে পারেননি বা রাইট স্টকগুলো বেছে নিতে পারেননি বা রাইট স্টক বেছে নিচ্ছেন সেই স্টকগুলোর মধ্যে রিসেন্টলি র্যালি দেখা যায়নি, এরকম যদি আপনার পোর্টফোলিও হয়ে থাকে তাহলেও অনেকে এটা মনে করছেন যে আমি কিভাবে এই জিনিসটাকে প্রোটেক্ট করতে পারি। তো সেই প্রোটেকশন হিসাবে আমি কয়েকটা মানে মেথড বলবো যে আপনি কিভাবে প্রফিটেবিলিটি প্রোটেক্ট করতে পারেন। Point number one. Second যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনি কিভাবে কাভার্ড কল অপশানটা নিফটিতে করতে পারেন, সেই বিষয়েও একটু ডিসকাশনটা করব আজকের ভিডিওতে।
তো ভিডিওটা রীতিমতো ইন্টারেস্টিং হতে চলেছে, যেটা রেগুলারলি আমার ভিডিওতে হয়ে থাকে। তার সাথে সাথে যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে ফিউচার অ্যান্ড অপশনের নলেজটা না থাকলে এই জিনিসগুলো করা যাবে না, because future and অপশনের জন্মই হয়েছে এই প্রত্যেকটা জিনিসকে অ্যাকচুয়ালি করার জন্য বা ডাউনসাইড প্রোটেক্ট করার জন্য, ওকে? বা আপসাইডে যখন যাচ্ছে আপসাইডটাকে আনলিমিটেড একটা প্রফিটেবিলিটি আর্ন করার জন্য। তো ফিউচার অ্যান্ড অপশনের জন্মটাই এই কারণে। তো এখন ফিউচার অ্যান্ড অপশন এই কারণেই আপনাকে জানতে হবে এবং শিখতে হবে। আপনি যদি সেই জিনিসটা না শিখে থাকেন, আমার এই চ্যানেলের প্লেলিস্ট সেকশনে গিয়ে দেখুন ফিউচার অ্যান্ড অপশনের দুটো বড় বড় প্লেলিস্ট আছে, সেই জিনিসগুলো আগে স্টাডি করুন, স্টাডি করে আগে নিজের বেসটাকে রেডি করুন, ওকে? তো যাই হোক, আমি আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। কম্পিউটার স্ক্রিনে গিয়ে এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট অল টাইম হাই রয়েছে এবং তার সাথে সাথে মোটামুটি একুশ হাজার দুশোর কাছাকাছি জায়গায় মার্কেট দাঁড়িয়ে রয়েছে। এখন আপনি যদি কাভার্ড কল করতে চান এই জায়গাটাতে, অর্থাৎ আপনি যদি এই সিচুয়েশনে মনে করেন যে আমি কাভার্ড কলটা করব, বা আপনি কিভাবে কাভার্ড কল করতে পারেন নিফটিতে, প্রথমে সেই প্রশ্নটার আনসার দিই। তো কাভার্ড কল করার জন্য আপনাকে যে ইনস্ট্রুমেন্টটা চুজ করতে হবে সেটা হচ্ছে নিফটি বিজ। নিফটি বিজ হচ্ছে নিফটির একটা ইটিএফ, অর্থাৎ এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। তো সেটার জন্য আপনি এখানে দুশো তেত্রিশ টাকা বা দুশো চৌত্রিশ টাকা মোটামুটি এই মুহূর্তে পার ইউনিট চলছে। আপনি যদি দেখেন আজকের ডেটে নিফটি এখানে রান করেছে ওয়ান পয়েন্ট টু থ্রি পার্সেন্টের মতো আপ ট্রেন্ডে গিয়েছে। নিফটি বিজও সেম জিনিসটাই করেছে, অর্থাৎ one point two three percent আপে গিয়েছে। সুতরাং এটা নিফটির সাথে সম্পূর্ণভাবে সামঞ্জস্য রেখে চলে। এখন আপনি যদি এই জায়গায় কাভার্ড কল করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিফটি বিজ নিফটি বিজ একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট হোল্ড করতে হবে। কতটা অ্যামাউন্ট হোল্ড করতে হবে না, এক লট নিফটির যা প্রাইস যা প্রাইস আছে সেই প্রাইসটা আপনাকে হোল্ড করতে হবে। ফর এক্সাম্পল এক লট নিফটির প্রাইস বলতে আমি এখানে বোঝাচ্ছি একুশ হাজার একশো বিরাশি টাকা সত্তর ইন্টু পঞ্চাশ, এই হচ্ছে এক লট নিফটির প্রাইস, এক লট নিফটির প্রাইস। যদি আপনি এটাকে আট দিয়ে ডিভাইড করে দেন তাহলে এক লট ফিউচারের প্রাইস হয়ে যাবে, ওকে? কারণ আমরা ওয়ান is to eight রেশিওতে মোটামুটি একটা লিভারেজ পেয়ে থাকি। আমি যদি ক্যালকুলেশনটা করে দেখানোর চেষ্টা করি আপনাদের, বা ওয়ান is to five সম্ভবত, আমি একটু ভুল বলছি, ক্যালকুলেটারে গেলাম, অর্থাৎ আমরা বলতে চাইছি যেটা সেটা হচ্ছে একুশ হাজার একশো বিরাশি টাকা, এটা হচ্ছে নিফটির এই মুহূর্তে পয়েন্টস, ইন্টু যদি আমি ফিফটি করি তার মানে এক লট নিফটির এটা হচ্ছে অ্যাকচুয়াল প্রাইস, ডিভাইডেড বাই যদি আমি এইট করি তাহলে হয়ে যাচ্ছে এটা হচ্ছে আমার এক লট ফিউচার যদি আমি নিতে যাই তাহলে তার প্রাইস হবে, ওকে? মোটামুটি আপনি দেখুন এক লট উনিশ হাজারের মতো এরকম প্রাইস দেখাচ্ছে, আমার এখানে ক্যালকুলেশনে আসছে এক লাখ বত্রিশ হাজার, রাইট? তো মোটামুটি এইটা হচ্ছে আপনার ফিউচারের প্রাইস দাঁড়াচ্ছে। ওকে, তো এই প্রাইসটার কথা আমি বলছি না, আমি অ্যাকচুয়ালি বলছি যে আপনার টোটাল যে প্রাইসটা দাঁড়াচ্ছে নিফটির, এটাকে ডিভাইডেড বাই যদি আমি করি দুশো চৌত্রিশ, টু থার্টি ফোর, তার মানে এতগুলো কোয়ান্টিটি আপনাকে বাই করতে হবে। সরি, এখানে কিছু একটা ভুল হয়েছে, some mistakes is there, just give me one minute. আমরা একবার প্রথম থেকে করি। একুশ হাজার একশো বিরাশি হচ্ছে আমার টোটাল নিফটির এই মুহূর্তে পয়েন্টস ইন্টু ফিফটি, কারণ পঞ্চাশটার লট সাইজ হয়। পঞ্চাশটার লট আমরা এই কারণেই করছি কারণ আমরা অপশন দিয়ে এটাকে মানে কি বলবো কাভার্ড কলটা ক্রিয়েট করার চেষ্টা করব, সেই কারণে এটাকে আমি যদি ডিভাইড করি টু থার্টি ফোর দিয়ে, two three four equals to, হ্যাঁ মোটামুটি চার হাজার পাঁচশো ছাব্বিশটার মতো নিফটি বীজ আপনাকে নিতে হবে, অর্থাৎ দশ লাখ টাকার মতো আপনাকে কিন্তু এখানে পারচেস করতে হবে। সো মূলত আপনাকে পারচেস করতে হবে টেন ল্যাক্সের নিফটি বীজ, নিফটি বীজ যদি আপনি নেন এবং তারপরে তার থেকে আপনি এক পার্সেন্ট বা দু পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট ওপর থেকে নিয়ে প্রত্যেক মাসে আপনি যদি এখান থেকে কাভার্ড কল করেন, কাভার্ড কল করতে থাকেন, তাহলে আপনি কিন্তু একটা ভালো পয়সা জেনারেট করতে পারবেন। ওকে, আশা করি বোঝা গেল। যে যারা কাভার্ড কল অপশানটা জানেন না, গতকালকে আমি যে ভিডিওটা রিলিজ করেছি কাইন্ডলি সেটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে মান্থলি পয়সা জেনারেট করা যায় উইদাউট এনি রিস্ক। আপনি কোনো রিস্ক না নিয়ে কিভাবে এই জিনিসটা জেনারেট করতে পারেন। ওকে, তো এটা হচ্ছে আমার এই আজকের ভিডিওর প্রথম পার্ট, কারণ এটা একজন প্রশ্ন করেছিলেন যে আমি কি নিফটি বীজের সাথে মানে নিফটির অপশনকে দিয়ে আমি কি প্লে মানে কাভার্ড কল করতে পারি? আনসারটা হলো হ্যাঁ, আপনি করতে পারেন, এবং সেক্ষেত্রে নিফটি বীজের ওই পরিমাণ কোয়ান্টিটি আপনাকে রাখতে হবে এবং তার সাথে এক লট করে আপনি মানে অপশন ওটিএম সেল করে আপনি কিন্তু পয়সা বানাতে পারেন। ওকে, বা আপনি চাইলে এটিএমও সেল করতে পারেন, সেক্ষেত্রে ও যদি উপরের দিকে যায়ও তাও আপনি এখানে ভালোই একটা গেনে থাকবেন, because আপনার কাছে একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্টের নিফটি রয়েছে। ওকে, তো সেটা ডিপেন্ড করছে আপনি কি ভিউ রাখছেন। আমি জেনারেলি চেষ্টা করি ফাইভ পার্সেন্টের উপরে একটা ভিউ রাখতে, মানে সেই জায়গা থেকে আপনি যদি কাভার্ড কল করেন তাহলে কিন্তু আপনার সেই কাভার্ড কলটা কিন্তু অনেক বেটার হবে। ওকে, তো এটা গেল আমার ফার্স্ট পার্ট আজকের ভিডিওর।
এখন নেক্সট পার্টটাতে যদি আমরা যাই, তো সেক্ষেত্রে আমরা দেখব যে পোর্টফোলিও হেজিং কী করে করা যায়। বা আপনার কাছে মনে করুন এই মুহূর্তে টেন ল্যাক্সের একটা পোর্টফোলিও রয়েছে বা টোয়েন্টি ল্যাক্সের একটা পোর্টফোলিও রয়েছে, আপনি এই টেন ল্যাক্স বা টোয়েন্টি ল্যাক্সের যে পোর্টফোলিওটা রয়েছে এটাকে হেজ করতে চাইছেন, অর্থাৎ যদি মার্কেট কোনো কারণে নিচের দিকে যায় তাহলে আপনার যেন লস না হয়। এরকম যদি কোনো পোর্টফোলিও থাকে তাহলে প্রথমেই আপনাকে সেই পোর্টফোলিওর কম্পোজিশনটা দেখুন যে আপনি কতটা পরিমাণ মিড ক্যাপ হোল্ড করছেন, কতটা পরিমাণ আপনি লার্জ ক্যাপ হোল্ড করছেন, বা আপনি কতটা নিফটি ফিফটির পার্ট হোল্ড করছেন। সবসময় আপনি চেষ্টা করবেন এটা দেখার যে আপনার কতটা কোন পার্টে কতটা হোল্ডিং রয়েছে। এই কারণেই বলছি, তার কারণ হচ্ছে আজকালকার দিনে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলোরই কিন্তু অপশন কন্ট্রাক্ট অ্যাভেলেবেল, মানে মিড ক্যাপেরও অপশন কন্ট্রাক্ট রয়েছে এবং তার সাথে আপনি নিফটি ফিফটিরও অপশন কন্ট্রাক্ট রয়েছে। যেরকম আপনার অপশন কন্ট্রাক্ট থাকবে আপনি সেই জায়গা থেকে আপনি সেই জায়গায় গিয়ে এটিএমের একটা কিন্তু এক লট আপনি অপশন বাই করতে পারেন পুট, যদি আপনার ভয় লাগে। যদিও এই মুহূর্তে ভয়ের কোনো ব্যাপার নেই, কারণ মার্কেট এখন কিছুদিন আপ ট্রেন্ডে থাকারই কথা, যেহেতু technical যেটা বলে লোকে যেটা বলে টেকনিক্যালি এখান থেকে বড় গ্যাপ আপ হয়ে উঠেছে এবং গ্যাপ আপ হওয়ার পর কন্টিনিউয়াসলি উঠছে। বাট আপনি ম্যাক্রো ইকোনমি যদি দেখেন এই মুহূর্তে ম্যাক্রো ইকোনমির সিচুয়েশনটা যথেষ্ট ভালো, বাট আগামী কিছুদিন পর এই জিনিসটা কিন্তু একটা রিভার্স নেওয়ার চান্সেস আছে, বা এটার একটা মানে কি বলবো নিচের দিকে একটা পুলব্যাক নেওয়ার চান্সেস আছে। তো সেই পুলব্যাকটা কতটা ডিভাস্টেটিং হবে সেটা ডিপেন্ড করছে হচ্ছে সেই মুহূর্তের ইকোনমিক কন্ডিশনের ওপর, বা কোন ব্যাড নিউজটা এসে ট্রিগার করার জন্য এই পুলব্যাকটা হচ্ছে তার ওপর, তার ইন্টেন্সিটির ওপর, ওকে, তার সাথে সাথে বিগ প্লেয়ারদের পজিশনের ওপর। তো এই হচ্ছে টোটাল সিচুয়েশন। এই সিচুয়েশনের মধ্যে যদি আপনাকে যেতে হয় তাহলে আপনি যেটা করবেন, যদি আপনার পোর্টফোলিওকে হেজ করতে হয় তাহলে আপনি দেখবেন আপনার কতটা কোয়ান্টিটি এখানে বাই করা আছে, কোন ইন্ডেক্সের সাথে সামঞ্জস্য রেখে আপনার পোর্টফোলিওটা তৈরি। যদি আপনি দেখেন যে আপনার পোর্টফোলিও যেটা রয়েছে সেটা তৈরি হচ্ছে কেবলমাত্র মিড ক্যাপের ওপর বেস করে, তাহলে আপনি লং অপশন মিড ক্যাপের কিন্তু একটা বাই করতে পারেন যদি আপনি পোর্টফোলিও হেজ করতে চান। হেজিং কথার অর্থ হচ্ছে অর্থ হচ্ছে ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স কথার অর্থ হচ্ছে যে যদি আপনি কোনো একটা জিনিস নেন বা কোনো একটা জিনিস কেনেন, বা আপনার লাইফ বলুন বা আপনার যে কোনো রকম যে কোনো কোনো কিছুর জন্য, শারীরিক অসুস্থতার জন্য ইন্স্যুরেন্স নেওয়া হয় আজকাল।
তো বা বাইক, কার, যাই হোক না কেন, সেটার ওপর আপনি সামান্য পরিমাণ একটা প্রিমিয়াম দিয়ে সেই জিনিসটার মধ্যে যে লসটা হতে পারে, যে ক্ষতিটা হতে পারে, সেটাকে আপনি বুক করতে চাইছেন। তো এক্ষেত্রে কি করবেন, আপনার যদি বড় অ্যামাউন্টের পোর্টফোলিও হয়ে থাকে তাহলে দু হাজার টাকা, তিন হাজার টাকা এরকম একটা চার্জেস দিয়ে আপনি সেই পোর্টফোলিওটাকে হেজ করতে পারেন। যে মুহূর্তে আপনার ভয় লাগছে আপনি সেই জায়গায় কোয়ান্টিটি কিনতে পারেন এবং সেই জায়গায় আপনি পিই বাই করতে পারেন। ওকে, আপনার পোর্টফোলিওর ওপর নির্ভর করছে যে আপনি পিইটাকে কীভাবে বাই করবেন। আপনি চাইলে এটিএমে এক লট বাই করতে পারেন, ফার ওটিএমে দু লট বাই করতে পারেন, এইভাবে করতে পারেন যদি আপনি মার্কেটের মধ্যে একটা ফলের কথা ভেবে থাকেন। ওকে, যদি আপনার মনে হয়ে থাকে যে মার্কেটে এই জায়গায় আপনি একটু ফিয়ারফুল হয়ে যাচ্ছেন, তো সেই জায়গায় আপনি এরকমভাবে পিই বাই করে আপনি আপনার পোর্টফোলিওকে হেজিং করতে পারেন। ওকে, ইন্ডিভিজুয়াল আপনার কাছে হয়তো দেখা যাচ্ছে এতটা পরিমাণ স্টক নেই যে পরিমাণ স্টক থাকার কথা, বাট সেই পরিমাণ স্টক যদি আপনার কাছে নাও থাকে, আপনি ওভারঅল ইন্ডেক্সের ওপর বেস করে পোর্টফোলিও হেজিং করতে পারেন এবং সেক্ষেত্রে আপনার যদি কোনো কারণে ইন্ডেক্স ফল করে সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে একটা প্রফিট পেয়ে যাবেন এবং যে প্রফিটটা আপনার পোর্টফোলিওকে হেজ করতে হেল্প করবে। তো এবারে হেজের যে কোয়ান্টিটিটা হতে পারে সেই কোয়ান্টিটিটা নির্ভর করে বিভিন্ন জিনিসপত্রের ওপর, অর্থাৎ আপনি কতটা ডিভাস্টেটিং ওয়েতে এই ফলটা প্রেডিক্ট করতে চাইছেন সেই অনুযায়ী আপনি আপনার কোয়ান্টিটি ডিসাইড করবেন এবং তার সাথে সাথে আপনি কিভাবে আপনার পোর্টফোলিওটাকে মানে তৈরি করেছেন, অর্থাৎ পোর্টফোলিওর কম্পোজিশনটা কী আছে, কতটা অ্যামাউন্ট মিড ক্যাপ, কতটা স্মল ক্যাপ, কতটা লার্জ ক্যাপ, কীরকমভাবে আপনার পোর্টফোলিওটা আছে এবং টোটাল অ্যামাউন্ট অফ পোর্টফোলিওর ওপর নির্ভর করে কিন্তু আপনি পি বাই করে এই জায়গা থেকে কিন্তু একটা হেজিং করতেই পারেন। যদি আপনি দেখেন যে মার্কেট ফল করছে, এটা যদি আপনার মনে হয়ে থাকে বা যদি আপনি ফিয়ারফুল হয়ে থাকেন, বাট এটা তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল যাদের কিন্তু মানে পোর্টফোলিওর পরিমাণ ফাইভ টু এইট ল্যাক্সের ওপর পোর্টফোলিও না থাকলে এই পোর্টফোলিও হেজিং কিন্তু আপনাকে খুব একটা প্রফিটেবিলিটি দেবে না। ওকে, because আপনার যে লসটা হবে সেই লসটাকে মানে পুষিয়ে দেওয়ার জন্য আপনাকে কিন্তু সেই অনুযায়ী আপনি প্রিমিয়াম দেবেন। ওকে, অর্থাৎ আপনার যদি খরচা খুব কম হয় বা আপনার যদি যে ইনস্ট্রুমেন্টটা আপনি ইউজ করছেন বা আপনার যে পোর্টফোলিওটা রয়েছে তার অ্যামাউন্ট যদি খুব কম হয় তাহলে এরকম পোর্টফোলিও হেজিং করে আপনি লাভ পাবেন না, উপরন্তু আপনার প্রিমিয়াম কিন্তু চলে যাবে। ওকে, তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনি বুঝতে পারলেন কিভাবে পোর্টফোলিও হেজিং করতে হয় বা কিভাবে কাভার্ড কল করতে হয় ইউজিং নিফটি বিজ। ওকে, আর আপনি যদি ব্যাংক নিফটিতে কাভার্ড কল করতে চান তাহলে আপনি এখানে ব্যাংক বিজ বলে যে ইনস্ট্রুমেন্ট আছে সেই ইনস্ট্রুমেন্টটাকে ইউজ করবেন এবং সেই ইনস্ট্রুমেন্টটাকে ইউজ করেও আপনি কিন্তু সেই জিনিসটা করতে পারেন।
আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওর সম্পর্কে যদি আপনার কোনো বক্তব্য থাকে বা মতামত থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের আরেকটা নতুন ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিওতে। Thank you very much, bye bye, tata.